Good morning everyone, welcome back to our new video. এখন বাজে সাতটা সতেরো। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে নিচে বসে আছি মেঝেতে। আর জুই দেখো, ডাকলাম, উঠাবার দিয়ে আবার ওর পাপাকে জড়িয়ে ধরে আবার শোয়ে। সকালবেলাটা অলস, স্কুল আছে, দেখা যাক। আমার কিচ্ছু কাজকর্ম করিনি, সবে উঠে বসে বসে ঘুমটাকে কাটাচ্ছি।
এই ভিডিওটা আমি রাত্রিবেলায় কাটাকাটি করে মানে ভিডিও এডিট করে রেখে দিয়েছিলাম, শুধু ভয়েসটা দেওয়া বাকি ছিল। ভেবেছিলাম সকালবেলা উঠে ভিডিও যখন আপলোড করি সেই টাইমে ভয়েস দিয়ে তারপরে আপলোড করব।
আজকে সকালবেলাকার আবহাওয়াটা একটু অন্যরকম, রোদ তো নেই, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আর আসছে না। এই যে একদম মানে ঠান্ডার দিনে সকালবেলাকার আবহাওয়াগুলো যেরকম হয় সেরকমটা। জুইয়ের জন্য ব্রাশ নিয়ে আসলাম, কিন্তু জুই আসতেইছে না। এই দেখো কি সুন্দর আবহাওয়া আজকের।
তো কলগেট ব্রাশ নিয়ে এই যে চলে আসলাম বাড়ির একদম পিছনের দিকে, কারণ বাইরেটা দেখতে দেখতে ব্রাশ করব বলে। অনেকদিন পর আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, সকালের আবহাওয়াটা, তো এরকম আবহাওয়ায় একটু বাইরে হাঁটাচলা করতেই ভালো লাগে। আর আমি চলে এসেছি, এই দেখো আমার পিছন পিছন জুইসোনা ঘুম থেকে উঠে চলে এসেছে, কিন্তু ওর ঘুমটা কিন্তু একদম কাটেনি, এই জন্য একটু কান্না করছিল।
যে জুই জুই এদিকে ব্রাশ করে মুখ ধুয়ে এসে ও হোমওয়ার্ক করতে বসে পড়েছে স্কুলের আর টিউশনের। আর আমি আগে বাসনটা ধুয়ে নিয়ে এসে তারপর ওকে খাওয়াই দেবো।
তো মেয়েকে ওদিকে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়ে আমি ভাবলাম তাড়াতাড়ি করে একটু এদিকে কাজগুলো এগোই। এই যে কলের পাড়টাই আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তার কারণ বাসনপত্র মাজা ধোয়া করবো, তো কলের পাড়টা নোংরা থাকলে দেখতে ভালো লাগছে না। আর এই জায়গায় একটা গাছ আছে, তো এই জন্য এই জায়গাটাই বেশি পাতা পড়ে। এই যে সকালবেলা উঠেই লেগে পড়লাম কাজকর্মে, কখনোই ভাবিনি, একদম ভালো মনে কাজ করছিলাম। মানে সারাটা দিন তো কাজকর্মে কর্মে অনেকটাই ব্যস্তভাবে কেটে গেল সারাটা দিন। তাই সকাল থেকে সারাটা দিনে জেঠু শ্বশুরকে দেখতে যেতে সময় পাচ্ছিলাম না। তারপরে বিকেলবেলা গিয়েছিলাম, সেই সন্ধ্যা রাত পর্যন্ত ওখানেই। কিন্তু কখনোই ভাবিনি যে আজকের দিনটাই জেঠু শ্বশুরের সাথে কাটানো আমাদের একদম শেষ দিন হবে। চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি বারবার ভিডিওতে এই নাই সেই নাই বলি দেখে তোমরা অনেকেই মানে ভাবো যে সবসময় নাই নাই বলি কেন, কিন্তু যেটা নাই সেটা এর জন্যই নাই নাই বলি। যেমন আজকে যে পাঁচ টাকা নেয় একটা বাসনপত্র মাজার সাবান, সেই সাবানটাও নেই আমাদের, শেষ হয়ে গিয়েছে। তো এই জন্য একটু সার্ফ দিলাম, তো সার্ফ দিয়ে এই যে বাসনটা মেজে নিচ্ছি, সার্ফ আর বালু একসাথে করে। তবে আজকে বেশি একটা বাসন না, কয়েকটা শুধু বাসনপত্র, কারণ রাত্রিবেলা যেহেতু রান্না করিনি, কালকে দুপুরবেলায় একবারে দুই বেলা রান্না করেছিলাম, তো এই জন্য বেশি একটা বাসনও বের হয়নি সকাল সকাল। তারপরে এই তো এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, জল টল নিয়ে গিয়ে তারপরে জুসোনাকে খাওয়াই। ও অনেকক্ষণ থেকে বলছে যে মা খিদে পেয়েছে খেতে দাও, তো বাসনটা না মাজলে তো আর খেতে দিতে পারি না। আর এই জগে জল রাখতে রাখতে জগটা একদম লাল হয়ে গিয়ে।
বিমান এসেছে, দেখো জানালার মধ্যে বসে আছে টুংটুং করে। এই তো বৃষ্টি চলে আসছে।
গতকাল রাত্রিবেলায় বিবানোরা এসেছে, বিবান এসেছে, দাদা এসেছে আর দিদিও এসেছে। তো আমি রাত্রিবেলা জানতাম না, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই দেখি যে, যে ওদের জানালাটা খোলা, বিবান বিবানকে দেখলাম আর কি। যাই হোক চলো এদিকে গ্যাস ওভেন টোভেন এগুলো একটু মুছে নিচ্ছি। আর যেহেতু রান্নাবান্না রাত্রিবেলা হয়নি তো সব কিছু পরিষ্কারই আছে, তারপরেও একবার ভালো করে মুছে নিলাম। আর ডেকে রেখে দিয়েছিলাম গ্যাসটা, তো বিড়ালও উঠতে পায়নি। এদিকে জুইয়ের চেয়ারটা একটু মাটি মাটি হয়ে আছে, কেমন যেন কাদা কাদা ভরে আছে, তো চেয়ারটা একটু ভালো করে জল দিয়ে মুছে নিচ্ছি। তবে জুইয়ের এই চেয়ারটা কিন্তু ভীষণ সুন্দর, যেই দেখে সেই বলে এত ছোট কাঠের চেয়ার কি ভালো লাগে দেখতে, অনেকেই তো বসেও, আমারও বেশ ভালো লাগে। তাই আমি কিন্তু যখনই বাড়ির পিছনের দিকে বসে থাকি এই চেয়ারটা নিয়ে গিয়ে বসে থাকি। এডিট করার সময় হলেও এই চেয়ারে বসে বসে এডিট করি।
এই যে বৃষ্টি হচ্ছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি। এই বৃষ্টিতে বাইরে ছাতা ছাড়াও হাঁটাচলা করা যায় আর কি।
এই ছোট্ট ঝাড়ুটা দেখে তোমাদের ভালো না লাগলেও, রাগ উঠলেও কিন্তু কিছুই করার নেই, কারণ আমার কাছে বর্তমানে মানে ঝাড়ু যে কিনবো সেটাও আমি করবো না, দেখি কতদিনে ও ঝাড়ু নিয়ে এসে দেয়। তো এই জন্য যতদিন পারি এই ঝাড়ুটা দিয়ে চালিয়ে দিচ্ছি। আর বিশেষ করে বৃষ্টি হলে তো এই ঝাড়ু দিয়ে আবার ঝাড়ু দিতে সুবিধা আছে, পাতাগুলো বসে যায়, এমনিতে নতুন ঝাড়ু দিয়ে কিন্তু উঠতেই চায় না পাতাগুলো একদম কাদাতে বসে গেলে, তো তখন এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে সুবিধা হয়। তো এদিকে ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম, এইগুলো এখন একদম পিছনের দিকে ফেলে দিয়ে আসবো। বৃষ্টি কিন্তু চলছেই, সকাল থেকেই একদম মুষলধারে বৃষ্টি চলছে। তারপরে লেগে পড়লাম এই যে বিছানা গোছাতে, মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম, বিছানার চাদরটা একটু তুলে ভালো করে ঝেড়ে নিলাম, কারণ ওই যে ঝাড়ুটা তো নেই, এখন ঘর ঝাড়ু দেওয়া বানিয়েছি, তো তুলেই ঝাড়তে হয়। প্লাস্টিকের একটা বিছানার ঝাড় ঝাড়ু আনতে হবে। এই বিছানার চাদরটা দেখতে দেখতে না সত্যি আমিও বিরক্ত হয়ে গিয়েছি।
তো কালকে এই যে দিয়েছিলাম মিষ্টি কুমড়ার পাতা, আজকে দিয়ে দিলাম কয়টা পুঁই শাক পাতা, কারণ আলু তো নেই, তো মুসুর ডাল আর পুঁই শাক পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা সেদ্ধ ভাত তো বসিয়ে দিলাম, ওই পুঁই শাকের পাতা দিয়ে আজকে কি মুসুর ডাল পুঁই শাক এগুলো দিয়ে বসিয়ে দিলাম। তো ভাবলাম যে একটা বাটা ফাটা আজকে তো পাতুরি ফাতুরি বানানোর ইচ্ছে নেই, মানে তার সাথে একটা কিছু থাকলে খাওয়াটা ভালো হয়। তো এই জন্য ভাবলাম যে কয়েকটা চাল কুমড়োর পাতা নিয়ে গিয়ে বাটা করি। ওই দেখো আছে উপরে ওই যে কয়েকটা দেখা যাচ্ছে, ওখান থেকেই নেবো কয়টা। সেই বৃষ্টি হচ্ছে।
এবার আমি আমার ডিসিশন থেকে এক চুল পরিমাণও নড়ছি না, যেটা বলেছি সেটাই কাজ। তো দেখি সবজি নিয়ে আসলে আসবে, না আসলে নাই, যা নিয়ে আসবে তাই রান্না করে দেবো। আর বর্তমানে সকালে তো যেহেতু আমার বাচ্চাকে আমাকে খাওয়াই স্কুলে দিয়ে পাঠাতে হবে, তো ব্যবস্থা তো করতে হবে, এই জন্য লেগে পড়লাম এই যে চাল কুমড়ো পাতা তুলতে। একদম হাঁসের খাঁচার উপরে উঠে পড়েছি, কারণ অনেকটা উঁচুতে গাছটা, যেহেতু এখানে অনেক ছোট্ট করে একটা জালি দেওয়া হয়েছে, এই জন্য গাছের চাল কুমড়ো গাছের যে ডগাটা আছে সেটা একদম উপরে তুলে দেওয়া হয়েছে।
আর এই চাল কুমড়োগুলো যদি হওয়ার থাকে তাহলে কিন্তু জালিতে ছাড়া এমনিতে গাছেও হয়। আগের বছর মনে আছে একটা গাছের মধ্যে হয়েছিল লেবু নাকি বাতাবি লেবু গাছের মধ্যে কতগুলো চাল কুমড়ো খেয়েছিলাম আমরা। এই দেখো এগুলোই পেয়েছি। এই চাল কুমড়ো পাতা দিয়ে আমি বাটা বানাবো, বাটা করে একদম ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, ওরকম করে না গরম ভাতের সাথে ভালো লাগে। বৃষ্টি দেখো এখনও কমার নাম নেই। ওদিকে জেঠিমা এসেছে, ওদের বাড়িতে আমাদের একটা প্লেট বাটি ছিল, ওইগুলোই দিতে এসেছে।
তো এখানে আমার জন্য এই যে একটুখানি চা বসিয়ে দিলাম, কারণ সকালবেলাটা আমার একটু চা না খেলে না ভালো লাগে না। তো গোলমরিচ দিয়ে লাল চা একটু বানিয়ে নিচ্ছি। আর এখানে এই তো জুইয়ের জন্য ভাত হয়ে গিয়েছে। আর এই চাল কুমড়ো পাতাটা আমি এখন সেদ্ধ করবো হালকা করে। রসুন তো নেই, রসুন থাকলে ভালো লাগে। তো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সেদ্ধ করে বাটা করব। বাটা করে ফোড়ন দেবো একটু কালো জিরা ফোড়ন দিলে ভালো লাগে।
একটু লাল চা বসিয়ে দিয়ে গিয়েছিলাম চাল কুমড়ো পাতাটা নিয়ে আসতে, এসে দেখি যে চাটা হয়ে গিয়েছে। এদিকে চাটা খেয়ে তারপরে ধীরে ধীরে করি কাজগুলো, কারণ খিদেও পেয়ে গিয়েছে, অনেকটা বেলা হয়ে গেল। প্রত্যেক দিন জুইকে আগে সকালবেলা একটু দুধ ছাতু হলেও খাওয়াই দিই, খাওয়াই দিয়ে তারপরে কিন্তু আমি এই ওর জন্য প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিই। কিন্তু আজকে আর খাওয়াই দিইনি, কারণ ওদিকে ঝাড়ু দেওয়া টোয়া এগুলো করতে করতে না টাইম অনেকটাই পেরিয়ে যাচ্ছিলো, এদিকে স্কুলের টাইমও হয়ে যাচ্ছিলো। তো আবার ছাতু খেলে পরে ভাত খেতে চাবে না।
এই যে এক কাপ ওর জন্য চা, এক কাপ আমার জন্য, দুইজনের জন্য দুই কাপ।
আর চা পাতা কেন লটর পটর করতেছে?
এইটা এমনিতে পড়ে গেছে,
কিছু খাওয়ার নাই রে।
এটা আপাতত খেয়ে নাও।
তো পেঁয়াজগুলো কিন্তু একদম ছোট ছোট করে দেইনি, সেরকম বড় বড় করেই রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই রসুন দিয়ে না এই বাটাটা আমার খুব ভালো লাগে, কিন্তু রসুন ছিল না, আর নিয়ে আসতে বললেই লেগে যাবে, তো এই জন্য নিয়ে আসতেও বললাম না। এদিকে ভাতও কিন্তু সেদ্ধ হয়েছে। সেদিন যে বড় বড় কাগজের মতো চ্যাপটা চ্যাপটা চিড়াগুলো নিয়ে এসেছিলো, ওই চিড়াগুলোই একটু নিয়ে এই লাল চা দিয়ে খাচ্ছি। চিড়াগুলো ভালো লাগে, তবে গরম দুধের সাথে দিলে একদম মিশে যায়, ভাতের মতো গলা ভাতগুলো যেমন হয় সেরকম হয়ে যায়। তো এই জন্য জুই আবার খেতেই চায় না ওরকম করে। আর এমনিতে শুকনো খেলে আবার তালুতে লেগে যায়।
তো এই যে এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
তো এখানে কড়াই তেল গরম করে একটু দিয়ে দিয়েছি কালো জিরা, সাদা তেল দিয়ে কিন্তু বেশ ভালো হয় এই ভাজাটা।
আর চাল কুমড়োর পাতাটা বেটে নিয়েছি পেঁয়াজ লঙ্কা সহ শিলনোড়ায়।
আর একটা শুকনো লঙ্কা দিয়ে এই যে বাটাটা এখন দিয়ে একটু ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত শুকনো শুকনো না হয় ভাজাটা ততক্ষণ পর্যন্তই কিন্তু ভেজে নেব।
এখানে এখন একটু লবণ দিব, দিয়ে ভালো করে ভেজে নেব।
মনে হচ্ছিল তেল একটু কম হয়ে গিয়েছে, তাই আর একটু তেল দিলাম। তেলও বাড়ন্ত, কী আর বলবো।
তো এটা এখন এই যে আগের বাটিটাতেই তুলে নিই। রিচার্জ কি শেষ আমার? কবে শেষ?
বিমান বলে আমাকে ড্রয়িং দেখায়, ও বলতেছে কাম্মা দেখো আমি কি সুন্দর ড্রয়িং করছি, দেখি ভিজে যাবে নাকি। বাহ খুব সুন্দর হয়েছে তো।
তারপর
তুমি কি ড্রয়িং শিখো?
না।
দেখি এটা তুমি করছো? বাহ সেই সুন্দর হয়েছে তো, দেখছো কত সুন্দর, ভিজে গেল।
আর চালের মধ্যে কিন্তু মুসুর ডালও দিয়েছি, পুঁই শাক পাতাও দিয়েছি, সব কিছু একদম সেদ্ধ ভাত রেডি।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সকালবেলাকার খাবার। এটা হচ্ছে ওর জন্য, অল্প একটু জুই খেয়ে বাঁচলে তো ওর জন্য, তাছাড়া নাই। তো এইটা হচ্ছে জুইয়ের জন্য, আর আমার জন্য করিনি আমি। সকালবেলা করে ভাত খেতে আমার ভালো লাগে না, তবে চাল কুমড়ো পাতা বাটাটা একটু ট্রাই করবো কেমন হয়েছে। আর চা খেয়ে নিয়েছি আমি, লাল চা। চলো জুই সোনাকে খাওয়াই দিই, স্কুলের টাইম হয়ে এসেছে, এদিকে বৃষ্টি তো হালকা হালকা পড়ছে। চলো সকালে উঠে এত কিছু কাজ করলাম, তাও বলছে কি করলা আজও বুঝতে পারলাম না, কত কাজ করলাম সকাল থেকে।
ভাতটা ভালো আছে।
কোন হিসেবে তুমি এই কথাটা বলো, কোন হিসেবে এই কথাটা বলো, এটা বলো দেখি।
ঝালটা হয়েছে রে বাড়ি করে।
ঘুম থেকে উঠাই শুরু করছি, এই যে এখনো পর্যন্ত করলাম। বাচ্চাকে খাওয়াই দেবো, রেডি হবো, রেডি হবো বলে রেডি করাই দেবো।
ভাতটা খাচ্ছে আর বলছে যে খুব ভালো হয়েছে তো ভাতটা, এইভাবে পুঁই শাক পাতা দিয়েও ভালো লাগে আর ডাল দিয়েও।
এই যে খাওয়া দাওয়া করেই এই যে খাওয়া দাওয়ার কাজ শেষ সকালবেলাকার। এখন এই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে রেখে দিলাম, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখন জুই সোনাকে রেডি করিয়ে দেবো।
তো এখন বাজে দশটা, জুইসোনাকে খাওয়াই রেডি করিয়ে দিলাম। আজকে স্নান না করিয়ে দিয়ে হাত মুখটা ধুয়ে দিলাম, কারণ আজকের আবহাওয়া ঠান্ডা, দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। যেদিন হাত মুখ ধুয়ে দেই স্কুল যাওয়ার সময়, স্কুল থেকে ফেরার সাথে সাথেই কিন্তু স্নান করে দিই। অবশ্যই স্কুল থেকে এসে একটু আগে রেস্ট করে তারপরে। এটা কি পাখি বলো তো দেখি? এটা হচ্ছে পানকৌড়ি।
এবার খাঁচার ভিতরে বেঁধে রেখে দিয়েছে পাখিটাকে। তো এই যে জুই তো চলে গেল স্কুলে। তো আমি ভাবছি আজকে আর একটুখানি মাটি কেটে ওই ওয়াশরুমটার মধ্যে দিয়ে তারপরে উপরে প্লাস্টিক বিছিয়ে দেবো, কারণ ঢালাই করতে একটু দেরি হবে। তো ততদিন পর্যন্ত তাহলে প্লাস্টিক বিছিয়ে দিয়ে রাখতে পারবো। আর সেদিন কেটেছিলাম, মাটি উবিয়েছিলাম, কিন্তু বেশি একটা পারিনি, কারণ বেশি দেরি হয়ে যাচ্ছিলো বলে তিন চার বালতির মতো উবিয়েছিলাম। তো আজকে এই যে আর একটুখানি উবিয়ে দেই।
আজকে কত কাজ, এই মাটি কাটাকাটি করব, উঠাবো, তারপরে নিয়ে গিয়ে ওয়াশরুমে দিয়ে আবার মাটিগুলো বসিয়ে দিয়ে একটা প্লাস্টিক হোক যে কোনো হোক বিছিয়ে দিতে হবে, না হলে এই মাটিটা ধুইতে ধুইতে একদম গলে যাবে জল পড়লেই, আর পিছলাও হবে। তো এই জন্য উপরে একটা কিছু বিছিয়ে দিতে হবে যতদিন পর্যন্ত এই ঢালাই ঠালাই না হয় ততদিন পর্যন্ত। ইস, মাটিটা কি ভারী, বাপরে বাপ, একদম পা এগোচ্ছিল না আমার। আর বালতিতে ছাড়া তো উঠাইতেও পারবো না, কারণ ডেলির মধ্যে একা একা উঠানো সম্ভব না। ও আবার জুইকে নিয়ে গেল স্কুলে, আরও তো করবেও না। ওকে কয়েকদিন ধরেই বলতেছিলাম যে এই ওয়াশরুমের মধ্যে মাটি কেটে দাও কয় বালতি। আজকেও স্কুলে রেখে আসলো, আমার অর্ধেকটা কাটা হয়ে গিয়েছিল, খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। বললাম যে আর দুই এক বালতি কেটে ওই বাথরুমের একদম সামনাটায় গর্ত গর্ত জায়গা ওখানটায় দাও, কিন্তু চলে গেল মাছ ধরতে পুকুরে, কারণ সবজি কেনার তো টাকা নেই, আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? সবজি তো আমি বলেছি আমি আর পারবো না কোনো কিচ্ছুই, ওই কিনবে সব যা করবে খরচ, তো এই জন্য চলে গেল মাছ ধরতে। আমি এই যে মাটি কাটা কমপ্লিট করে এখন ভাবছি কি বিছিয়ে দেবো। এই যে পুরানা একটা বস্তা ছিল, এই বস্তাটা হচ্ছে আগের যে ওয়াশরুমগুলো ছিল এই বস্তার প্লাস্টিক কিন্তু ওখানকার বেড়াগুলো, তো এইগুলোই আমি একদম ছিঁড়ে ছিঁড়ে দেখো জায়গা মতো বসিয়ে দিচ্ছি। সবার নিচে বস্তাটা দিয়ে দিলাম, তার উপরে প্লাস্টিকটা বসিয়ে দিচ্ছি। আর শুধু প্লাস্টিকটা দিলে প্লাস্টিকগুলো ফুটো হয়ে যায়, আগে যেমন শুধু প্লাস্টিক দেওয়া ছিল মাঝে মধ্যেই ফুটো হয়ে যেত, একটু কম বেশি হলেই ওই দিক দিয়ে তখন জল ঢুকে ঢুকে মাটিটাকে ধুয়ে নিয়ে যেত। এই জন্য আগে বস্তাটা বিছিয়ে দিলাম, আর বাকি এইগুলো সব নষ্ট ছেঁড়া টুকরা টুকরা, তো এইগুলো সব ফেলে দিয়ে আসলাম। যেহেতু এই প্লাস্টিকগুলো একদম নিচের মাটিতেই রাখা ছিল, আর কয়েকদিন বৃষ্টি হলো একটানা, তো বৃষ্টি হওয়ার কারণে এই প্লাস্টিকগুলোতে একদম কাদা মাটি ভরে ভরে গিয়েছে, বৃষ্টির জল ছিটে পড়ে পড়ে। তো এইগুলো একটু জল ঢেলে দিতে হবে, না হলে পরিষ্কার লাগবে না দেখতে। তো একটু জল নিয়ে এসে এই যে ঢেলে ঢেলে পা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছিলাম, আর ওই দিকটা একটু নিচু করে দিলাম যাতে জলটা বের হতে পারে আর কি। আরও একটু হয়তো মাটি কাটলে ভালো হতো। এই সামনাটার কথাই বলছিলাম, গর্ত দেখো এখানে জল জমে থাকে।
তো এখন বাজে বারোটা, বাথরুমটা ঠিকঠাক করে এই যে স্নান করে চলে আসলাম। তারপরে ভাত বসাতে হবে, আর কি সবজি বানাই দেখা যাক। জুই তো আস্তে আস্তে দুইটার সময়, জুই আস্তে আস্তে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো এখন রান্না বান্না বসিয়ে দিয়ে ওইদিকে এডিট করতে বসবো। এদিকে রান্নাও হবে, এদিকে ভিডিও এডিট করাও হবে, না হলে পরে দেরি হয়ে যাবে। এমনিতেই দেরি হয়ে গেল, যদি মাটিটা কাটতে না হতো তাহলে হয়তো এতক্ষণে আমার এডিট কমপ্লিট হয়ে যেত।
তো জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে, চালটা দুই তিনবার করে ভালো করে ধুয়ে নিলাম। আর এই চালগুলো তো একটু আঠা আঠা, তাই একটু বারবার করে বেশি করে ধুইতে হয় আর কি, না হলে ভাতটা একদম তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
তোকে বললাম মাছটা ধরে নিয়ে আসলা তা কেটে দাও, কারণ আমি এদিকে ভিডিও এডিট করছি। এই যে কি এগুলো মাছের কি পেটা, মাছগুলো নোংরা খায় খুব, হ্যাঁ শ্যাওলা, পুকুরটা পুরো পুকুরটা শ্যাওলা দিয়ে ভর্তি না, এই জন্য দেখো কতগুলো করে নোংরা বের হয়।
শ্যাওলা।
এই জন্য মাছগুলোকে খাবার না দিলেও এমনিতেই বড় হয়ে যায় শ্যাওলা খেয়ে খেয়ে।
এই চালের ভাত উতাল আসা মানেই ভাত একদম সেদ্ধ হয়ে যায়, আর একটু আগেই নামাতে হয়।
তো বন্ধুরা, এই চালের ভাতগুলো না খুব তাড়াতাড়ি গলে যায়, আর যদি ঢাকা দিয়ে রেখে দিই তাহলে একটু পরে সব ভাত একসাথে একটার সাথে একটা লেগে লেগে যাবে, দলা দলা হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে গামলাতে ঢেলে রাখি। কালকে তো একদম এত ইয়ে হয়েছিল, ভাতগুলা দলা দলা হয়েছিল, খাওয়াই যাচ্ছিল না পরে রাত্রিবেলা। চলো যে ঢালবো। দেখছো এখনই এরকম হয়ে যাচ্ছেই না, ওই জন্য আমি আরো কম সেদ্ধ থাকতেই নামাইলাম।
যেহেতু দুই বেলার জন্য একবারেই রান্না করেছি, অনেক দিন পর যেহেতু কালকে এই চালের ভাতগুলো রান্না করলাম, কয়েকদিন ধরে তো শাশুড়ি মায়ের রান্না করছিল, তো কালকে একদম প্যাঁচকা পড়ে গিয়েছিল ভাতটা, একদম গলে গলে যাওয়ার মতো। তো এই জন্য আজকে ভালো করে ঢেলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিলাম। আগেই রান্না করার সাথে সাথে কিন্তু গামলায় ঢেলে রাখলাম। আর এদিকে মুসুর ডালটা,
মাছ তো কেটে এনে দিয়েছে, কিন্তু মাছটার অবস্থা দেখো একবার, মাছটার অবস্থা একবার দেখো। এটা ধুইতে হবে একদম, ও ধুইনি, শুধু হালকা একটু ধুয়ে নিয়েছে। ঘষতে হবে, আঁশ আছে, ভালো করে ঘষতে হবে, নোংরা আছে মাছটা। তো এখন আমি মাছটা ধুয়ে নিয়ে আসবো। এই যে ডালটা বসিয়ে দিলাম, ডালটা হচ্ছে হোক। ডাল সম্বার দিয়ে নিলাম। ডালটা ভালো করে ঘাটাই হয়নি, যে একটু গোটা গোটা আছে, কারণ এই যে ঘুটনিটা ভেঙে গিয়েছে, এই জন্য ডালটা ভালো করে ঘাটাই হলো না। আর এখানে এই তো মাছটা ধুয়ে নিয়ে এসেছি আমি, নিয়ে এসে লবণ হলুদ মেখে নি মেখে নিলাম, ভাজবো।
আর হাতের মধ্যে হলুদ ভরালাম না, তাই এই যে খুন্তি দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। এক হাত দিয়ে মাখতে অসুবিধা হচ্ছে, চলো মোবাইলটা রেখে আগে ভালো করে লবণ হলুদটা মাছে মেখে নিলাম। তারপরে এই যে এক এক করে ভেজে নেব। আর ডালের কড়াইটাতেই ভেজে নিলাম, তো এই জন্য কড়াইটা দেখতে একটু ওরকম লাগছে পোড়া পোড়া।
তো এই যে মাছের ঝোলও রেডি, এদিকে ডালও রেডি। তো বন্ধুরা এই তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ভিডিওটা সবে এডিট করে আপলোড দিলাম, দিয়ে এসে জুই স্কুল থেকে এসেছে অনেকক্ষণ আগেই, আমি বললাম আগে এডিটটা করে আপলোডটা দিয়ে নিই, অর্ধেক বাকি ছিল এডিট করা। তো
মাছের ঝোল খাবো না,
ডাল দিয়ে দিচ্ছি তোমাকে,
মাছও খাবো না, মাছের ঝোলও খাবো না।
হুম।
খা। ইয়ে দেখো খাওয়া দাওয়া করে দুই বাপ বেটি ঘুমিয়ে পড়েছে। জুইয়ের আজকে টিউশন ছিল, আমি বললাম টিউশনে যাবা, কিন্তু এমন টাইমে ঘুমাইলো, সাড়ে চারটার দিকে টিউশন, চারটার দিকে ঘুমাইলো। এখন ডাকলেও উঠবে না ও কিছুতেই, ঘুমাচ্ছে ঘুমাক, আর ডাকবো না। আমারও শুয়ে শুয়ে ঘুম পাচ্ছিল, কিন্তু আমি আর ঘুমাইলাম না, কারণ রান্নাঘরটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, আমাকে পরিষ্কার করতে হবে। বাসনপত্র মাজা ধোয়া বাকি আছে, কয়েকটা বাসন খাওয়া দাওয়ার পর আর বাসনপত্র মাজা ধোয়া করিনি। তো এখন বাসনগুলো মেজে নিয়ে আসবো, আর ওই যে রান্নাঘরটা একটু সার্ফের জল দিয়ে মুছে মুছে পরিষ্কার করবো, কারণ মাছ রান্না করেছিলাম, আর মাছের ঝোল বানালে মাছের ঝোলটা কষানোর সময় একদম চারিদিকে তেল চিটে হয়ে থাকে।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে জুসোনা ঘুম থেকে উঠে পড়লো, ওর ঘুমটা কাটানোর জন্য একটু ওকে সামনের দিকে বেরিয়ে নিয়ে আসি, তাহলে ঘুমটা কেটে যাবে, তারপরে ওকে খাওয়াই দেবো। শোনা বাচ্চা টিউশনে যায়নি আজকে, ওই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে বলছে ওর শরীর নাকি ঠিক লাগছে না, ঘুমাবে, ক্লান্ত হয়ে গিয়েছে খেলতে খেলতে আরও। তো এই কুলু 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 জুই আসো এদিকে, সামনের দিকে বেরু করে আসি, সামনের দিকে বেরু করে আসি, আসো। দুই বিস্কুট বিস্কুট খেয়ে আসো, আমি সামনের দিকে আসি, ঠিক আছে? এটা এত যে দুষ্টু, ঘরের ভিতরে একদম চুপ করে থাকে না, যেই বাইরে আসবো অমনি চুপচাপ থাকে। দুষ্টু বাচ্চা দেখো কেমন কেমন ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। এখন বাইরে আসলাম তখন খুশি, ঘরের ভিতরে থাকে না। টুল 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 টুল। সবে গুড ইভিনিং বললাম, তাতেই কারেন্ট চলে গেল। চলো তো পিসিমা ওরা এসেছে, এখানে এই যে চা করে নিচ্ছি, বিবান্দার ঘরে আছে গল্প করছে, তো চাটা করে তারপরে ডাকি।
পিসিমা, পিসামশাই আর দিদি জামাইবাবু এসেছে, তো ওরা বেশি দেরি করবে না, অন্ধকার হয়ে গিয়েছে, সন্ধ্যা লেগে গিয়েছে। তো এর জন্য আগে আমি কাপ টাপগুলো রেডি করে এই যে চাটা বসিয়ে দিলাম। এই চা পাতাগুলো না বেশি একটা কালারই হয় না, কতগুলো চা পাতা দিলাম। আর আমার তো অভ্যাস যে যতক্ষণ পর্যন্ত চায়ে কালার না আসে চা পাতা দিয়েই থাকি। আমি কেন জানি না দুধ চা ঢালতে গেলেই চাগুলো ছাঁকনি দিয়ে একদম চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়ে টেবিলটা ভিজে যায়। আর এমনিতে লাল চাগুলো ঢাললে কিন্তু ওরকম করে পড়ে না। তো এই যে বিস্কিট আর চা, আর এই যে পুচকার জন্য একটু দুধ, পুচকা বলতে ভাগিনার জন্য
প্যাকেট আছে, কোথায় আছে?
তো চলো দিদি ওরা আর জামাইবাবু, পিসামশাই, পিসিমা সবাই চলে যাচ্ছে, তো আমি একটু এগিয়ে দিতে আসলাম। সারাটা দিনে তো কাজ করতে করতে আর সময় পেলাম না, বিকেলবেলাটা সময় পেলাম তো আসলাম। এসে দেখি সবাই এসেছে, পিসিমা ওরা বাবাকে দেখতে, মানে জেঠুকে দেখতে। তো তারপরে তো ওরা চলে গেল। তারপরে এই যে সন্ধ্যাবেলাটা আবার আসলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা এসেছি, সন্ধ্যা থেকে একদম রাত নটা কি সাড়ে নটা দশটা পর্যন্ত এখানে বাবার পাশে বসে আছি, আর কীর্তন হচ্ছে, গীতা পাঠ হচ্ছে। রাত দশটা পর্যন্ত আজকে এখানেই বসে একটু এদিকে গীতা পাঠের এখানে বসেছিলাম, একটু কীর্তন শুনলাম বসে। তারপরে বাবার ওখানে কতক্ষণ, মানে জেঠু শ্বশুর ওখানে কতক্ষণ বসেছিলাম। তারপরে চলে আসলাম বাড়িতে কীর্তন শেষ হওয়ার পর। কিন্তু বুঝতেই পারিনি যে আজকেই জেঠু শ্বশুরের সাথে কাটানো আমাদের শেষ দিন বা শেষ রাত হবে। তারপর বাড়িতে এসে তো রাত একটা পর্যন্ত জেগেই ছিলাম। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে শুনি যে জেঠু শ্বশুর আর নেই আমাদের মাঝে। সকালবেলা বলতে আজকের সকালবেলা।